গতবার প্লে অফে খেলা খুলনা নিশ্চিত অর্থেই one of the strongest teams ছিল, যেখানে নুরুল হাসান সোহানের নেতৃত্বটা খুব ভালো মতো কিন্তু খুলনাকে নিয়ে গিয়েছিল সেই প্লে অফে, এবং প্লে অফে শেষ পর্যন্ত তাদের আর জেতা হয়নি এবং তারপর তারা সেই তিন নম্বরের পজিশনে থেকেই এনসিএল টি টোয়েন্টির আসরটা শেষ করে। এই বছর খুলনার দর্শক সমর্থকরা অবশ্যই আরেকটু আশাবাদী হতে পারে। প্রথমত খোলন লচে একদমই পাল্টে ফেলা হয়েছে দলটাকে, দলের ক্যাপ্টেন্সি বর্তেছে এবার কোয়াবের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মিথুনের কাঁধে, এবং মোহাম্মদ মিথুনের আন্ডারে একটা ভালো ব্যাটিং, বোলিং এবং টোটাল অলরাউন্ডার একটা দল হিসেবে গড়ে ওঠার সব পোটেনশিয়ালিটি কিন্তু এই খুলনা ডিভিশন দলটার কাছে আছে। এখন দেখার বিষয় যে খুলনা আসলেই কি এবার চ্যাম্পিয়নশিপের জন্য সেই ফাইটটা দিতে পারবে কিনা এনসিএল টি টোয়েন্টি দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য, সেটা নিয়ে কথা বলবো what the পিচে। খুলনায় সবচেয়ে বড় পরিবর্তনটা যেটা এসেছে, যে একটু আগে বলছিলাম যে দলপতি অর্থাৎ দি ক্যাপ্টেন তিনি পরিবর্তন হয়েছেন নুরুল সোহান, তিনি এশিয়া কাপের দলে বা স্কোয়াডে আছেন এই মুহূর্তে, যেটা ইউএইতে আছে। সো এশিয়া কাপ শেষ করে আসতে আসতে কি হয় না হয় এই কারণেই কিন্তু নুরুল সোহানকে একটু স্থলাভিষিক্ত করা হয়েছে এবং তার পরিবর্তে যার কথা বলছিলাম যে কোয়াবের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট বা সভাপতি তিনি হচ্ছেন মোহাম্মদ মিথুন, তার কাঁধেই দায়িত্বটা বর্তেছে সেই ক্যাপ্টেনের। সো এই পরিবর্তনটা বাদ দিলে মোহাম্মদ মিথুন গত বছরও খুলনার সাথে ছিলেন। সো একদমই বলছিলাম যে অনেক অনেক নতুন প্লেয়ার কিন্তু ইনক্লুড করা হয়েছে দলটাতে, অনেকেই আবার দল ছেড়ে গেছেন। সো নতুন যারা এসছেন তাদের তালিকায় যাওয়ার আগে বড় বাদ পড়ার নাম সেটা ডেফিনেটলি এক নম্বরে হচ্ছে মেহেদি রানা, যিনি কিনা গত বছর বেশ ভালো বোলিং করেছিলেন, ছয় ম্যাচে সেখানে তিনি নয়টা উইকেট নিয়েছিলেন। সো তিনি নিশ্চিত অর্থেই নেই সেখানে। এবং আরও যেই বড় পরিবর্তনটা চোখে পড়বে সবার সেটা হচ্ছে Azizul Hakim Tamim. Yes, Asia cup জেতানো ক্যাপ্টেন অনূর্ধ্ব উনিশ দলকে, এই ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক কিন্তু এই দলটাতে নেই, যিনি কিনা নয় ম্যাচে দুশো সাঁইত্রিশ রান করেছিলেন গতবার। ইমরুল কায়েস নেই এই দলটাতে, ডেফিনেটলি তার সেই সার্ভিসটাও নিশ্চিত অর্থেই সেই ব্যাটিং অর্ডারে মিস করবে ডেফিনেটলি। সাইমন বশির, যিনি কিনা আরেকজন আন্ডার নাইনটিন এই সেট আপটাতে এই মুহূর্তে one of the key members under নাইনটিনে, তিনিও কিন্তু এই দলটাতে নেই। গত বছর তিনি খেলেছিলেন মাত্র দুটো ম্যাচ, একটা ইনিংসেই ব্যাটিংয়ের সুযোগ পেয়েছিলেন। সো তার সেই অলরাউন্ড সার্ভিসটাও কিন্তু মিস করতে যাচ্ছে খুলনা। এর পরিবর্তে যারা এসেছে, হয়তো এতটুকু পর্যন্ত শুনে খুলনাবাসী বলেছিলেন যে তাহলে ভাই দলে আর কে আছে, হতাশ হবেন না, দলটাতে এখনো বেশ ভালো ভালো প্রসপেক্টিভ আছে। স্ট্যান্ড বাই দলটাও কিন্তু বেশ বেশ শক্তই বলতে হচ্ছে। নুরুল হাসান সোহান তাকে স্ট্যান্ড বাই রেখেছে। মুস্তাফিজুর রহমান, যিনি কিন্তু গত বছরও খেলেছিলেন মাত্র একটা ম্যাচ, বাট সেই প্লে অফের ম্যাচটাতে হেরে গিয়েছিল খুলনা। তারপরে শেখ মাহেদি, তিনিও আছেন এই স্ট্যান্ড বাই দলটাতে। সো এবারে যদি আসি আমি যে কারা কারা এলেন আপনি যদি নিউ কামারদের সেই লিস্টটা শোনেন, নিশ্চিত অর্থেই একটু অবাক হবেন। অভিষেক দাস, যিনি কিনা আন্ডার নাইনটিন দুই হাজার বিশ, সেই অবিস্মরণীয় দুই হাজার বিশ ব্যাচের বোলার, তিনি কিন্তু দীর্ঘ একটা ইনজুরি কাটিয়ে তারপরে ফিরছেন প্রতিযোগিতামূলক কোনো টি টোয়েন্টি আসর দিয়ে। ডেফিনেটলি তার জন্য যেমন চ্যালেঞ্জিং হতে যাচ্ছে, ঠিক একইভাবে আরেকটা শক্তিশালী বোলিং অপশন বাংলাদেশ পাবে কিনা, because তিনি অনেক প্রসপেক্টিভ নিয়ে দলে এসেছিলেন আন্ডার নাইনটিনের এবং তাকে নিয়েও বেশ কথা হয়েছিল অবশ্যই। সো তিনি ফিরছেন অভিষেক দাস, তার পাশাপাশি আব্দুল হালিম ফিরছেন, ইয়াসিন মুনতাসির ফিরছেন। বড় বড় নামের মধ্যে ডেফিনেটলি ইমরানুজ্জামান আছেন, ঢাকা মেট্রোর হয়ে তিনি খেলেছিলেন, দুশো আঠাশ রান করেছিলেন। সৌম্য সরকার এই দলটাতে ইনক্লুডেড হয়েছেন নতুন করে। আফিফ ধ্রুব, যিনি কিনা গত আসরটা মিস করে গিয়েছিলেন সেখানে, তারপরে মেহেদি মিরাজ, তিনিও দলটাতে আছেন, কারণ যখন এই টি টোয়েন্টি আসরটা চলছিল তখন তিনি ক্যারিবিয়ানে সিরিজ খেলতে বিজি ছিলেন, ক্যাপ্টেন ছিলেন ওয়ানডে দলের। সো সব মিলিয়ে বলতে হচ্ছে যে একদমই নতুন একটা সেট আপে এই খুলনা দলটা কিন্তু খেলবে। পুরনোদের মধ্যেও অনেকে আছেন, সেখানে আনামুল হক বিজয়ের কথা বলতেই হয়, দুর্দান্ত গেছে তার গত এনসিএলটা, একটা শতক আছে তার। তারপরে মিডল অর্ডারে আমি যেটা বললাম একদমই পাকাপোক্ত বা শক্তপোক্ত একটা মিডল অর্ডার মনে হচ্ছে। মোহাম্মদ মিথুন আছেন, আফিফ ধ্রুব আছেন, টিপু সুলতান যিনি কিনা গত বছরের one of the pick of the performers, তিনিও আছেন। মেহেদি মিরাজ, তার বোলিং ব্যাটিং তাকে নিয়ে বলার কিছুই নেই আর, তিনি নিজেকে প্রমাণ করতে অবশ্যই চাবেন যে মাত্রই টি টোয়েন্টি সেট থেকে বাংলাদেশ দলের বাদ পড়েছেন। এর পাশাপাশি জিয়াউর রহমান, নাহিদুল ইসলাম পুরনো সেট থেকে তারাও আছেন এবং বোলারদের তালিকাটা মানে ওইখান থেকেও আপনি বোলার টান দিতে পারবেন। নাহিদুল, জিয়াউর, মেহেদি, টিপু সুলতান, আফিফ ধ্রুব সবাই কিন্তু বোলিং করেন। সৌম্য সরকার ইভেন তাকেও বোলিং অপশন হিসেবে বাছাই করতেই পারেন সেক্ষেত্রে টিম ম্যানেজমেন্ট। বাট একদম জেনুইন বোলারের কথা যদি আমি বলি, শেখ পারভেজ জীবন তিনি ডেফিনেটলি আছেন। শেখ পারভেজ জীবন গত আসরে চার ইনিংসে বোলিং করেই সাত সাতটা উইকেট নিয়েছিলেন। তারপরে মৃত্যুঞ্জয়ের কথা যদি বলতে হয়, সাত ইনিংসে তিনি সাতটা উইকেট পেয়েছিলেন, ইকোনমিক্যাল বোলিংটা করেছিলেন। জায়েদুল্লাহ আরেকজন যিনি কিনা গতবারের সেট আপে ছিলেন, পাঁচ ম্যাচে ছয় উইকেট পেয়েছিলেন। তবে আলামিন হোসেনকে নিশ্চিত অর্থে মিস করতে যাচ্ছে খুলনা। গত বছর তিনি আট ম্যাচে ছয়টা উইকেট পেয়েছিলেন। মাসুম খান আরেকজন বাদ পড়াদের তালিকায়, মাসুম খান টুটুল, তাকে অবশ্য স্ট্যান্ড বাই দলে রাখা হয়েছে। নাহিদুল ইসলাম যার কথা বললাম, নয় ম্যাচে পাঁচ উইকেট পেয়েছিলেন নাহিদুল, টিপু সুলতান এবং মুস্তাফিজ তো এক ম্যাচ খেলেছিলেন। সো খুলনার এই সাইডটা কিন্তু আপনি অবশ্যই মানে ফেলে দিতে পারবেন না, মানে ইসে থেকে, মানে হিসাবের খাতা থেকে। সো বাদ পড়াদের তালিকা যদি আমি করি, সেখান থেকে একশোর ওপরে রান করেছেন এমন ব্যাটারদের মধ্যে আজিজুল হাকিম তামিমকে এবং নুরুল হাসান সোহানকে ডেফিনেটলি খুলনা মিস করবে। বাট তার পরিবর্তে যে ব্যাটাররা এসেছেন টি টোয়েন্টির জন্য নিশ্চিত অর্থেই ভীষণ এক্সাইটিং সেট অফ ব্যাটার্স কিন্তু খুলনা পেয়েছে।
বোলিংয়েও কিন্তু যথেষ্ট অপশন তাদের কাছে আছে এবং স্ট্যান্ড বাই দলের কেউ কেউ যদি বাংলাদেশ দল হোঁচট খায় এশিয়া কাপে আগে ভাগে, তাহলে কিন্তু সেখান থেকে এসে যোগ দেওয়ার পরে এই খুলনা সাইডটাকে বিট করাটা খুব খুব ডিফিকাল্ট হতে চলেছে। আমি পার্সোনালি এই দলটাকে ডেফিনেটলি এইট পয়েন্ট ফাইভ দিতেই চাই, because সবগুলো বক্স কিন্তু মোটামুটি খুলনা ডিভিশন টিক করে গেছে। অবশ্যই আপনার কি মনে হয় যে খুলনা ডিভিশনকে আপনি দশে কত দিতে পারেন, কিংবা তাদের কোনো দুর্বলতা আপনার চোখে পড়ছে কিনা, বা বাদ পড়াদের কাউকে ভীষণভাবে খুলনা মিস করবে কিনা, জানিয়ে দিতে পারেন what the পিচের কমেন্ট বক্সে।